তারাপীঠে তারামা দর্শন করতে যাননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। পশ্চিমবঙ্গের মানুষ তো বটেই, প্রতিবেশী রাজ্যগুলো থেকেও প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হয় এই তারাপীঠে। সেই পরম পুণ্যের স্থান তারাপীঠের মাহাত্ম্য ও প্রাচীনত্ব নিয়েই আজকের ভিডিও। আমরা সাধারণত সাধক বামাখ্যাপার সময়কাল থেকে তারাপীঠের ইতিহাস জানি, কিন্তু তারামার মন্দিরের ইতিহাস তারও অনেক অনেক বছর আগে। তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় 200 বছর হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু 1000-1500 বছরেরও অধিক। তার ইতিহাস প্রাচীন, আবছা, অস্পষ্ট এক অতীতের মধ্যে মিশে আছে। কেন এখানকার দেবীর নাম তারা হলো তাই নিয়েও আছে পুরাণের এক কাহিনী। তারাপীঠকে নিয়ে এবং সাধক বামাখ্যাপার সাধন ভজনের ওপর ও তার সাথে তারাপীঠ ভ্রমণের গাইড হিসেবে অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন তারাপীঠের অজানা ইতিহাস, যা বর্তমান মন্দির প্রতিষ্ঠার অনেক অনেক আগের কথা। হিন্দু পুরাণ অনুসারে শিবের রুদ্রতাণ্ডবের ফলে সতীর দেহের নানা অংশ বহু স্থানে ছড়িয়ে পড়েছিল। তার থেকে ভারত জুড়ে বিভিন্ন সতীপীঠের জন্ম হয়েছে। তারাপীঠকেও 51টি সতীপীঠের অন্যতম বলে মনে করা হয়। দেবী সতীর চোখের ঊর্ধ্বনেত্রের মণি অর্থাৎ তারা পড়ায় দ্বারকা নদীর পূর্ব পাড়ের চণ্ডীপুর আজ তারাপীঠ। কিন্তু এ নিয়ে কোনো পৌরাণিক প্রামাণ্যতা নেই। তবে তারাপীঠের আরও বেশি মাহাত্ম্য শক্তিপীঠ বা মহাপীঠ হিসেবে। কথিত আছে, সাধক বশিষ্ঠ দ্বারকার কূলে মহাশ্মশানের শ্বেত শিমুলের তলায় পঞ্চমুণ্ডির আসনে বসে তারামায়ের সাধনায় সিদ্ধি লাভ করেন। স্থানীয় মত অনুসারে ঋষি বশিষ্ঠ মায়ের সেই রূপের দর্শন লাভ করেন যা তাঁর অভীষ্ট ছিল। দেবীর দর্শন লাভে ধন্য হয়ে উনি সিদ্ধি লাভ করেন ও তাঁর মনস্কামনা পূর্ণ হয়। এই বিশ্বাস থেকে আজও বহু মানুষ এখানে নিজেদের মনোবাসনা পূরণ করতে মায়ের বেদিতে প্রার্থনা জানান। তবে সেদিনের শিমুল গাছ আজ আর নেই। খরস্রোতা দ্বারকাও আজ পরিণত হয়েছে নোংরা খালে। জনারণ্যে হারিয়ে গেছে মহাশ্মশানের ভয়াবহতা।
ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠ সিদ্ধপীঠ এই তারাপীঠ আরও অনেকেরই সাধনপীঠ। তাদের মধ্যে উল্লেখযোগ্য সাধক হলেন বামাখ্যাপা। তারাপীঠের এই মন্দিরে সারা বছরই জনসমাগম হয় এবং প্রতিদিনই এখানে গরিবদের খাওয়ানো হয়। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে পুজো দিতে আসেন। মহাপীঠ বলে পরিচিত এই মন্দির হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র ধর্মস্থান। বলা হয়, তুমি যদি সৎ হও তবে তুমি পৃথিবীর যেখানেই থাকো এবং যে ধর্মাচরণই করো না কেন, তারামার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে থাকবে এবং তোমার আশা পূরণে সহায়তা করবে। তোমার হৃদয় ও মনের যাবতীয় যন্ত্রণা তিনি দূর করবেন। এবার ইতিহাসের কথায় ফিরে আসি, মন্দিরের ইতিহাসের কথায়। তারাপীঠ মন্দিরের ইতিহাস প্রাচীন আবছা অস্পষ্ট এক অতীতের মধ্যে মিশে আছে। একদিকে ইতিহাস, দলিল দস্তাবেজ, আর অন্যদিকে পুরাণ ও লোককথা। সব মিলেই তারাপীঠের মন্দির এবং তারামায়ের কাহিনী এক অন্য স্থান দখল করেছে। তারাপীঠের বর্তমান মন্দির মল্লারপুরের জমিদার স্থাপন করলেও গল্পের শুরু জয়দত্ত সদাগরের কথা থেকে। আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী। আজ থেকে প্রায় 800 বছর আগের ঘটনা। তিনি ছিলেন বীরভূমের রত্নাগর নিবাসী। একবার তিনি বাণিজ্যে প্রভূত সম্পদ অর্থ লাভ করে বাড়ি ফিরছিলেন। চলার পথে অসুস্থতায় মৃত্যু হলো তার প্রাণাধিক পুত্রের। বাড়ি ফিরেই ছেলের অন্ত্যেষ্টি করবেন স্থির করে তিনি মাঝিদের বললেন পুত্রের দেহটাকে ভালো করে ঘি মাখিয়ে রাখতে, তাতে পচন ধরবে না। এদিকে সন্ধে নেমেছে, তাই রাত্রিটা পথেই বিশ্রাম নিতে হবে। চলতে চলতে থামলেন এক বিশাল জঙ্গলের পাশে। স্থানটির নাম চণ্ডীপুর। রাতে ঘুম নেই জয়দত্তের। মৃত ছেলের দেহ আঁকড়ে রাত জাগছেন তিনি। সেই সময় তারামা এক কুমারী মেয়ের রূপ ধরে নৌকার কাছে এসে দাঁড়ালেন। তাঁর কালো রূপে যেন আলো ছিটকে পড়ছে। রাত্রির আকাশ জুড়ে অপূর্ব এক জ্যোতি। অপূর্ব সুন্দরী সেই মেয়েটি জয়দত্তকে জিজ্ঞেস করলেন, ও বাছা, এত নৌকো ভরে কি নিয়ে চলেছে গো? পুত্রশোকে জয়দত্তের মন ভারাক্রান্ত ছিল। তাই তিনি রাগেশ্বরী মেয়েটিকে বললেন, ছাই আছে।
সে কথা শুনে মেয়েটি আচ্ছা বলে চলে গেলেন। কিছুক্ষণ পর জয়দত্ত দেখলেন তার নৌকোর সব বাণিজ্য সামগ্রী, অর্থ ছাইয়ে পরিণত হয়েছে। পরদিন সকালে মাঝিরা রান্নায় বসল, খেয়ে দেয়ে নৌকো নিয়ে যাত্রা করতে হবে। কাটা শোল মাছ কাছেই এক কুণ্ডের জলে ধুতে গেল তারা। কিন্তু কি আশ্চর্য, জলের স্পর্শ পেয়ে মাছটি জ্যান্ত হয়ে সাঁতরে চলে গেল। মাঝিরা দৌড়ে এসে জয়দত্তকে সব কথা জানালো। তখন জয়দত্তের মনে পড়ল আগের দিন রাত্রের কথা, সেই মেয়েটির কথা। তখন পুত্রশোকে কাতর হয়ে বারবার তিনি বলতে লাগলেন, মাগো দেখা দে, কে তুই মাগো, আমাকে এমন পরীক্ষা করে গেলি, আমাকে ক্ষমা কর মা, আমার সন্তানকে বাঁচিয়ে দে মা। সেই দিন রাতেই স্বপ্নের মধ্যে ফিরে এলেন সেই মেয়েটি। তাকে দেখে জয়দত্ত বললেন, পুত্রমূল ধন ছাই কিসের লাগিয়া? কুমারী মেয়েরূপী তারামা তাকে বললেন। ভবানী বলেন, সাধু নাহাও কাতর, প্রাতে উঠি পাবে ধন নৌকার ভিতর। সেই সঙ্গে তারামা তাকে বললেন, কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালেই সে বেঁচে উঠবে। সকালে জয়দত্ত তার হারানো সম্পদ ফিরে পেলেন এবং বশিষ্ঠ কুণ্ডের জল ছেলের গায়ে ছেটাতেই ছেলে তারা তারা বলে বেঁচে উঠল। ছেলের মুখে নাম শুনে বিস্মিত জয়দত্ত বুঝতে পারলেন দেবী তারার অলৌকিক কৃপার কথা। পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারাদিন বসে তারামায়ের জপ করতে লাগলেন। রাতে আবার দেবী তাকে স্বপ্নে দর্শন দিলেন। তাকে আদেশ করে বললেন, এই জঙ্গলের মধ্যে এক শ্বেত শিমুল গাছের নিচে একটা শিলা বিগ্রহ রয়েছে। সেই বিগ্রহ একটা মন্দিরে প্রতিষ্ঠা করে তার পুজোর ব্যবস্থা করবি। আমি হলাম উগ্র তারা, জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস। পরদিন সকালে লোকজন নিয়ে সেই বিশাল জঙ্গলে খুঁজে খুঁজে শ্বেত শিমুল গাছের নিচ থেকে শিলা বিগ্রহ আবিষ্কার করলেন জয়দত্ত। কাছেই পেলেন চন্দ্রচূড় শিবের মূর্তি। বশিষ্ঠকুণ্ড বা জীবিতকুণ্ডের সামনে তাড়াতাড়ি মন্দির নির্মাণ করে সেই শিলামূর্তি ও চন্দ্রচূড় শিবের মূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। শুধু তো মন্দির প্রতিষ্ঠা করলেই হবে না, তার নিত্য পূজাও দরকার। তাই জয়দত্ত কাছেই মহুলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পূজার দায়িত্ব দিয়ে বিদায় নেন। এভাবেই তারাপীঠে প্রথম মন্দির নির্মাণ হয়।
কেন এখানকার দেবীর নাম তারা হলো, তাই নিয়েও রয়েছে পুরাণের এক কাহিনী। সমুদ্র মন্থনে ওঠা বিষ পান করে মহাদেব হয়ে উঠলেন নীলকণ্ঠ। বিষে জর্জরিত তিনি। সেই যন্ত্রণা থেকে কিভাবে শিব মুক্তি পাবেন? সব দেবতা দেবী তারার কাছে গিয়ে বললেন শিবকে গরল মুক্ত করতে। দেবী তারা তখন শিবকে আপন সন্তানের মতো কোলে নিয়ে আপন স্তন থেকে অমৃত পান করাতে লাগলেন। সেই অমৃত পান করে শিবের বিষ জ্বালা দূর হলো। সেই থেকে দেবীর নাম হলো তারিণী। তিনি শিবকে তারণ করেছেন, এই বিশ্বকেও তিনিই তারণ করেন। সেই তারিণী থেকেই তারা নামের সৃষ্টি। সেই থেকে তারাপীঠ মন্দিরে শিশু শিবকে স্তন্যপানরতা মূর্তিতে দেবী তারা পূজিত হয়ে আসতেন। মায়ের শিলারূপ ঢাকা থাকে একটি আচ্ছাদনে। সেই আচ্ছাদনকেই মাতৃরূপের প্রতীক ধরা হয়। এই মূর্তি তারা মূর্তি হিসেবে ঘরে ঘরে পূজিতা। আগে থেকেই এই স্থান তারা মায়ের বিরাজ ক্ষেত্র। পুরাণেও এই স্থানের বর্ণনা মেলে। এখনকার সিদ্ধ শ্মশানে বহু সাধু সন্ত সিদ্ধি লাভ করেছেন। পুরাণের কাহিনী থেকে জানা যায়, সতীহারা শিব দেবীকে কামনা করে এখানে এসে সাধনা করেন। 3 লক্ষ জপ করেছিলেন তিনি। তাঁর সাধনায় তুষ্ট হয়ে দেবী তারা বলেছিলেন তিনি আবার উমারূপে তাঁর কাছে স্ত্রী রূপে যাবেন। আরও জানা যায়, মহামুনি বশিষ্ঠ বিষ্ণুর দ্বারা আদিষ্ট হয়েই এখানে এসে সাধনা করেছিলেন। সেই শ্বেতশিমুল গাছের নিচে বসেই তিনিও 3 লক্ষ তারা জপ করেছিলেন। তিনি সাধনা লাভ করেছিলেন আশ্বিন মাসের কোজাগরী শুক্লা চতুর্দশীতে। আরও আশ্চর্যের ঘটনা হলো, জয়দত্ত মন্দির প্রতিষ্ঠা করে প্রথম যেদিন দেবীর পুজো করেছিলেন সেদিনটাও ছিল কোজাগরী শুক্লা চতুর্দশী। আজও এই বিশেষ দিনে তারা মায়ের পূজা ধুমধাম করে হয়।
জয়দত্তের তৈরি করা মন্দির একদিন ক্রমেই জীর্ণ রূপ ধারণ করল। তখন মন্দিরকে নতুনভাবে নির্মাণ করতে এগিয়ে এলেন বীরভূমের এড়োল গ্রামের রামজীবন রায়চৌধুরী। সেটি হলো তারাপীঠের মন্দিরের দ্বিতীয় নির্মাণ। সেটা ছিল আনুমানিক 1743 খ্রিস্টাব্দ। রামজীবন ছিলেন তারাপীঠের ওই পুরো এলাকার পত্তনিদার। তারাপীঠের মন্দিরের ভগ্নদশা দেখে ভক্ত রামজীবনের মন খারাপ হয়ে যায়, কিন্তু মন্দির সংস্কারের মতো অর্থ তার ছিল না। তাই প্রজাদের কাছ থেকে তোলা খাজনার টাকায় তিনি আবার নতুন মন্দির গড়ে দিলেন। এর ফলে তিনি খাজনার টাকা তৎকালীন বাংলার নবাব আলীবর্দী খাঁকে দিতে পারলেন না। এর বিচার করার জন্য তাকে পেয়াদারা মুর্শিদাবাদে ধরে নিয়ে যায়। তিনি বলেন, খাজনার টাকা দিয়ে তিনি তারামায়ের মন্দির নির্মাণ করেছেন, কোনরূপ তছরূপ তিনি করেননি। নবাব একথা সত্যতা বিচার করার জন্য লোক পাঠালেন। তাঁরা ফিরে এসে নবাবকে জানালেন, রামজীবন সত্য কথাই বলেছেন। তার সত্যবাদিতায় খুশি হয়ে নবাব সব খাজনা মুকুব করে রামজীবনকে রেহাই দিলেন। সময় পেরিয়ে যায়, দ্বারকা নদী দিয়ে গড়িয়ে যায় কত জল, কত সাধক এখানে আসেন, আবার সিদ্ধি লাভ করে চলে যান। একদিন এলেন সাধক কমলাকান্ত। এসে দেখেন জীর্ণ তারামায়ের মন্দির। সেই ভাঙা মন্দিরের সামনে বসে তিনি মাকে গান শোনালেন, একের পর এক গান, আর তার দু চোখ বেয়ে নেমে এলো জলের ধারা। মন্দিরের সেই ভগ্নদশা দেখে কেঁদে ফেলেছিলেন জগন্নাথ রায়ও। তিনি ছিলেন মল্লারপুরের জমিদার। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে মানত করেছিলেন, মাগো, আমার মনোবাঞ্ছা পূর্ণ হলে তোমার নতুন মন্দির গড়ে দেবো মা। তারা মা তার মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। তারপরই জগন্নাথ রায় ভগ্নপ্রায় সেই মন্দিরের জায়গায় তারা মায়ের বর্তমান মন্দির নির্মাণ করেন। সেটা 1818 খ্রিস্টাব্দের 15ই এপ্রিল বা 1225 বঙ্গাব্দের পয়লা বৈশাখ। মন্দির নির্মাণের পাশাপাশি নতুন করে তৈরি করলেন চন্দ্রচূড় শিবের মন্দির, মায়ের বিরামখানা, ভোগঘর, ভান্ডারঘর প্রভৃতি। তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন বামাখ্যাপা। তার সময়কাল মোটামুটিভাবে 1843 সাল থেকে 1911 সাল পর্যন্ত। মন্দিরের নিকটেই তার আশ্রম ছিল। বামাখ্যাপা ছিলেন তারা দেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পুজো করতেন এবং শ্মশানে সাধনা করতেন।
তারাপীঠ মহাশ্মশানস্থিত পঞ্চমুণ্ডির আসন আজও বিদ্যমান। এই আসন আজও খুব জাগ্রত। এখানে পাঁচটি মুন্ড সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের এবং মানুষের। এই আসনে বসেই বহু যুগ পূর্বে দেবীকে তুষ্ট করে তারাপীঠকে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন বশিষ্ঠদেব। পরবর্তীকালে ভৃগু, দত্তাত্রেয়, পরশুরাম, সাধক বামাখ্যাপাও এই আসনে বসে তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ করেন। গৌরবময় ঐতিহ্যবাহী এই মন্দিরের লোককথা বহুল প্রচারিত এবং কিছু ক্ষেত্রে আজও রহস্যাবৃত। ফলে এই তারাপীঠকে ঘিরে মানুষের উৎসাহ কৌতূহলের সীমা নেই। নানা কীর্তির সাক্ষী তারাপীঠ। বামাখ্যাপা একধারে ছিলেন পাগল সন্ন্যাসী ও শ্মশানে তন্ত্র সাধনায় ব্রতী হয়েছিলেন। কথিত আছে এই বামাচরণ এই মন্দিরেই সাধনা লাভ করেন এবং সিদ্ধি লাভ করেন ও বহু অসাধ্য সাধন করেন। আর মা তারার উদ্দেশ্যে নিবেদিত ভোগ সাধক বামাখ্যাপা নিজেই গ্রহণ করতেন, আর এর জন্য অন্যান্য সাধকদের বিরাগভাজনও হতেন। এই সমস্ত নানা কীর্তির সাক্ষী তারাপীঠ। দেবীর কুলকুণ্ডলিনী শক্তির রূপ। জনচিত্তে একথা অনেকদিন ধরেই প্রচলিত যে সতীর তৃতীয় নয়ন এখানে পড়েছিল, যদিও এই ঘটনার কোনো পৌরাণিক ভিত্তি নেই। তারাপীঠকে সতীপীঠের একটি বলে মানা হয়। তবে কাহিনীটিকে প্রতীকী ধরলে সহজেই বোঝা যায় তারাপীঠ এক মহাশক্তির আরাধনা ক্ষেত্র। দ্বারকা নদের তীরে অবস্থিত তারাপীঠ স্বমহিমায় স্থিত। উত্তর বাহিনী জলস্রোত দেবীর কুলকুণ্ডলিনী শক্তির রূপ। সাধারণত সমস্ত নদী দক্ষিণ দিকে বয়, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বয়ে যায়, কিন্তু এই দ্বারকা নদ উত্তর দিকে বয়ে চলেছে। তাই এই দিক থেকে বিচার করলে এর আধ্যাত্মিক তাৎপর্য বিপুল। মন্দিরের স্থাপত্যের মধ্যেও ধরা হয়েছে বাংলার নিজস্ব ঘরানার ছাপ, যা চালা রীতির নির্মাণ শিল্পকেই ব্যক্ত করে। এবার আসা যাক তারাপীঠের কিছু গা ছমছমে ও মহত্বযুক্ত কিংবদন্তিতে। তন্ত্রে তারাকে বলা হয়েছে দ্বিতীয় মহাবিদ্যা। শিবের উপরে বাম পদ তুলে দাঁড়িয়ে তিনি। তার গায়ের রং নীল, লাল জিহ্বা এবং মুন্ডমালিনী শোভিত। দেবীর কটিদেশ ব্যাঘ্র চর্মে আবৃতা, মাথায় রয়েছে পঞ্চমুদ্রা সমন্বিত এক জটা, যা রূপ, রস, গন্ধ, স্পর্শ ইত্যাদি বিজয় জ্ঞানের প্রতীক। জটাশীর্ষে রয়েছে অক্ষোভ্য বা মহাদেব।
দেবীর পাদপদ্ম আলোচনার কেন্দ্রে রয়েছে। দেবীর বাস যেহেতু শ্মশানে, তাই সেখানে চিতাগ্নি রূপে অবস্থান করেন তারামা, সাথে থাকেন যোগিনী ডাকিনীরা। বহু মানুষ অমাবস্যার রাতে দূর থেকে এই জ্যোতি দেখতে পান। কথিত আছে এর কাছাকাছি গেলে দেবী নাকি রুষ্ট হন। তন্ত্রবিদ্যার আরেকটি উল্লেখযোগ্য পঞ্চমুণ্ডের আসন, যে কথাটা আগেই বললাম। তন্ত্র সাধন বিদ্যায় এই আসনের গুরুত্ব অপরিসীম। বলা হয় এই আসন খুবই জাগ্রত। শুদ্ধ চিত্তে এই আসনে একাগ্রভাবে ভক্তি নিয়ে না বসলে মানুষ উন্মাদ পর্যন্ত হতে পারে, নানা ক্ষতিসহ মৃত্যু পর্যন্ত হতে পারে। এই রকম নানা অলৌকিক ও অত্যাশ্চর্য ঘটনার সাক্ষী হল আমাদের তারাপীঠ। যুগ যুগ ধরে মানুষ এখানে আসছেন ভক্তিভরে পুজো দিয়ে, মনস্কামনা পূরণের জন্য আসছেন, তাদের মনস্কামনা পূরণ হচ্ছে। আগামী দিনে এর প্রভাব আরও বিস্তৃত হবে, এই আশাই রাখি। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও। ভালো থাকবেন, নমস্কার।